আসসালামু আলাইকুম। ইকরামুল মুসলিমিন হইতে পড়া হইতেছে। একশো বিরাশি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি পছন্দ করে যে ঈমানের স্বাদ তাহার হাসিল হইয়া যাক, তাহার উচিত যেন একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে অন্য ও মুসলমানকে মহব্বত করে। মুসনাদে আহমদ। একশো তিরাশি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, নিঃসন্দেহে ঈমানের আলামত সমূহের মধ্য হইতে একটি এই যে এক ব্যক্তি অপর ব্যক্তিকে শুধু আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য মহব্বত করিবে, যদিও অপর ব্যক্তি তাদের তাকে সম্পদ এবং পার্থিব স্বার্থ সম্পর্কিত কিছু দেয় নাই। শুধু আল্লাহর জন্য মহব্বত করা ঈমানের পূর্ণ স্তর। তাবরানী। একশো চুরাশি। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে দুই ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে একে অপরকে মহব্বত করে তাদের মধ্যে উত্তম ওই ব্যক্তি যে আপন সাথীকে বেশি মহব্বত করে। মুসনাদে হাকিম। একশো পঁচাশি। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কোনো ব্যক্তিকে মহব্বত করে এবং এই মহব্বত এই বলিয়া প্রকাশ করে যে আমি আল্লাহ তাআলার জন্য তোমাকে মহব্বত করি, অথবা উভয় একত্রে জান্নাতে প্রবেশ করে, তবে উক্ত দুই ব্যক্তির মধ্যে যে ব্যক্তি মহব্বত প্রকাশ করিয়াছে সে অপরের তুলনায় উচ্চ মর্যাদা প্রাপ্ত হইবে এবং সে এই মর্যাদা পাওয়ার বেশি হকদার হইবে। বাজ্জার তারগিব। একশো ছিয়াশি। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ নকল করেন যে দুই ব্যক্তি অপর পরস্পর একে অপরের অনুপস্থিতিতে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য মহব্বত করে, এই দুই ব্যক্তির মধ্যে আল্লাহ তাআলার নিকট বেশি প্রিয় ওই ব্যক্তি যে আপন সাথীকে বেশি মহব্বত করে। তাবরানী। একশো সাতাশি। হযরত নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, মুসলমানদের একজন অপরজনকে মহব্বত করা, একজন অপরজনের উপর রহম করা, একজন অপরজনের প্রতি দয়া ও মেহেরবানি করার উদাহরণ দেহের ন্যায়। যখন তার একটি অঙ্গ কষ্ট ব্যথিত হয় তখন এই ব্যথার কারণে দেহের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ জ্বর ও অনিদ্রায় তার সঙ্গে শরিক হইয়া যায়। মুসলিম। একশো অষ্টাশি। হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য পরস্পর একে অপরকে মহব্বতকারী আরশের ছায়াতে স্থান পাইবে, যেদিন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া হইবে না। নবীগণ ও শহীদগণ তাদের বিশেষ মর্যাদা ও সম্মান কারণে তাদেরকে ঈর্ষা করিবেন। ইবনে হিব্বান। একশো উননব্বই। হযরত উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে হাদিস কুদসি আল্লাহ তাআলা এই ইরশাদ নকল করেন, আমার মহব্বত ওইসব লোকের জন্য ওয়াজিব হইয়া গিয়াছে যারা আমার কারণে একে অপরকে মহব্বত করে। আমার মহব্বত ওইসব লোকের জন্য ওয়াজিব হইয়া গিয়াছে যারা আমার কারণে একে অপরের মঙ্গল কামনা করে। আমার মহব্বত ওই লোকের জন্য ওয়াজিব হইয়া গেছে যারা আমার কারণে একে অপরের সহিত সাক্ষাৎ করে।
আমার মহব্বত ওইসব লোকের জন্য ওয়াজিব হইয়া গিয়াছে যারা আমার কারণে একে অপরের জন্য খরচ করে। তারা নূরের মেম্বারের উপর অবস্থান করিবে। তাদের বিশেষ মর্যাদার কারণে নবীগণ ও সিদ্দিকগণ তাদের প্রতি ঈর্ষা করিবেন। ইবনে হিব্বান। হযরত উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহুর বর্ণনায় আছে যে আমার মহব্বত ওইসব লোকের জন্য ওয়াজিব হইয়া গিয়াছে যারা আমার জন্য একে অপরের সহিত সম্পর্ক রাখে। মুসনাদে আহমদ। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু আছে যে আমার মহব্বত ওইসব লোকের জন্য ওয়াজিব হইয়া গিয়াছে যারা আমার জন্য এক অপরের সহিত বসে। মুয়াত্তা ইমাম মালিক। হযরত আমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনায় আছে যে আমার মহব্বত ওইসব লোকের জন্য ওয়াজিব হইয়া গেছে যারা এক অপরের সহিত বন্ধুত্ব রাখে। তাবরানি। একশো নব্বই। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই হাদিস কুদসি বয়ান করিতে শুনিয়াছি। আল্লাহ তাআলা বলেন, ওই সকল বান্দা যারা আমার বরত্ব ও মহত্বের কারণে পরস্পর মহব্বত রাখে তাদের জন্য নূরের মেম্বার হইবে, তাদের উপর নবীগণ ও শহীদগণ ঈর্ষা করিবেন। তিরমিজি। একশো একানব্বই। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, নিঃসন্দেহে কিয়ামতের দিন আল্লাহ তাআলা কিছু সংখ্যক বান্দা আল্লাহ তাআলার সঙ্গে বসিবে যারা আরশের ডান দিকে হইবে এবং আল্লাহ তাআলা উভয় হাতই ডান হাত। তারা নূরের মেম্বারের উপর বসিয়া থাকিবে, তারা তাদের চেহারা নূরের হইবে, তারা না নবী হইবেন না শহীদ না সিদ্দিক। আরজ করা হইল, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা হইবেন? এরশাদ করিলেন, তারা ওইসব লোক হইবেন যারা আল্লাহ তাআলার বরত্ব মহত্বের কারণে এক অপরের সহিত মহব্বত রাখিত। তাবরানি। একশো বিরানব্বই। আজ হযরত আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, হে লোক সকল শোনো এবং বোঝো, জানিয়া লও যে আল্লাহ তাআলার কিছু কিছু বান্দা এমন আছে যারা নবী নয়, শহীদও নয়, তাদের বসিবার বিশেষ স্থান এবং আল্লাহ তাআলার সহিত তাদের বিশেষ নৈকট্য সম্পর্কের কারণে নবী ও শহীদগণ তাদের প্রতি ঈর্ষা করিবেন। একজন গ্রাম্য লোক মদিনা মুনাওয়ারা হইতে দূরবর্তী গ্রামে বসবাসকারী ছিল। সে সেখানে উপস্থিত ছিল। নিজের দিকে মনোযোগী করার জন্য হাত দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ইশারা করিল ও আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, কিছু লোক এমন আছে যারা নবী হইবেন না, শহীদ হইবেন না। নবীগণ ও শহীদগণ তাদের বসিবার বিশেষ স্থান এবং তা তা আল্লাহ তাআলার সহিত তাদের বিশেষ নৈকট্য সম্পর্কের কারণে তাদের উপর ঈর্ষা করিবেন। আপনি তাদের অবস্থা বয়ান করিয়া দিন, অর্থাৎ তাদের গুণাবলী বয়ান করিয়া দিন। এই গ্রাম্য লোকের প্রশ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকে খুশির আসর প্রকাশ হইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, ইহারা অপ্রসিদ্ধ লোক ও বিভিন্ন গোত্রের লোক হইবে।
যাহাদের মধ্যে পরস্পর এমন কোনো আত্মীয়তার সম্পর্ক হইবে না যে কারণে তারা এক অপরের নিকটবর্তী হয়। তারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য একে অপরকে খাঁটি সত্য মহব্বত করিত। আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের জন্য নূরের মেম্বার রাখিবেন, যেগুলির উপর তাদেরকে বসাইবেন। তারপর অতঃপর আল্লাহ তাআলা তাদের চেহারা নুরানি করিয়া দিবেন। কিয়ামতের দিন যখন সমস্ত লোক ঘাবড়াইয়া থাকিবে তখন তাহারা কোনো রকম ঘাবড়াইবে না। তারা আল্লাহ তাআলার বন্ধু, তাদের না কোনো ভয় থাকিবে আর না তাহারা কোনো রকম চিন্তিত হইবে। মুসনাদে আহমদ। একশো তিরানব্বই হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইল ও আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি সম্পর্কে আপনার কি খেয়াল যে একদল লোককে মহব্বত করে কিন্তু সে তাদের সঙ্গী হইতে পারে নাই, অর্থাৎ আমল ও নেক কাজের মধ্যে তাদের পুরোপুরি অনুসরণ করিতে পারে নাই। তিনি এরশাদ করেন, যে ব্যক্তি যাহাকে মহব্বত করে সে তার সহিত থাকিবে, অর্থাৎ আখিরাতে তার সঙ্গী করিয়া দেওয়া হইবে। বুখারী। একশো চুরানব্বই হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে বান্দা আল্লাহ তাআলার জন্য কোনো বান্দাকে মহব্বত করিল সে আপন রব মহান রবকে সম্মান করিল। মুসনাদে আহমদ। একশো পঁচানব্বই হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, সর্বশ্রেষ্ঠ আমল হইল আল্লাহ তাআলার জন্য কাউকে মহব্বত করা এবং আল্লাহ তাআলার জন্য কারোর সহিত দুশমনি রাখা। আবু দাউদ। একশো ছিয়ানব্বই হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে বান্দা আপন মুসলমান ভাইয়ের সহিত আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে সাক্ষাৎ করিতে আসে, তখন আসমান হইতে একজন ফেরেশতা তাকে ডাকিয়া বলে, তুমি সচ্ছল জীবনযাপন করো, তোমার জন্য জান্নাত মুবারক হোক। আর আল্লাহ তাআলা আরশ ওয়ালা ফেরেশতাদেরকে বলেন, আমার বান্দা আমার উদ্দেশ্যে সাক্ষাৎ করিয়াছে, তার মেহমানদারি করা আমার জিম্মায়, এবং উহা এই যে আল্লাহ তাআলা তাকে জান্নাত হইতে কম উহার বিনিময় দিবেন না। বাজ্জার আবু তারগিব। একশো সাতানব্বই হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যখন মানুষ আপন ভাইয়ের সহিত কোনো ওয়াদা করিল এবং তার এই ওয়াদাকে পূরণ করিবার নিয়ত ছিল কিন্তু পূরণ করিতে পারিল না এবং সেই সময় মত আসিতে পারিল না, এমন অবস্থায় তার কোনো গুনাহ হইবে না। আবু দাউদ। একশো অষ্টানব্বই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যার সহিত কোনো বিষয়ে পরামর্শ করা হয় সে বিষয়ে তার উপর নির্ভর করা হইয়াছে, কাজে তাহার উচিত যে পরামর্শ প্রার্থীর গোপন ভেদ প্রকাশ না করে এবং ওই পরামর্শই দান করে যারা যারা পরামর্শ প্রার্থীর জন্য বেশি উপকারী হয়। তিরমিজি। একশো নিরানব্বই হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যখন কোনো ব্যক্তি নিজের কোনো কথা বলে অথবা এদিক সেদিক তাকায় তখন ওই কথা আমানত বলিয়া গণ্য হইবে। আবু দাউদ।
ফায়দা অর্থ এই যে, যদি কোনো ব্যক্তি তোমার সহিত কথা বলে এবং সে তোমাকে উহা না বলে যে এই কথাকে গোপন রাখিবে, কিন্তু যদি তার কোনো ভঙ্গিতে তোমার অনুভব হয় যে এই কথা অন্য কেউ জানিতে পারা সে পছন্দ করে না, যেমন কথা বলিতে সময় এদিক ও সেদিক তাকাইল, তখন তার এই কথা আমানত বলে গণ্য হইবে। সুতরাং আমানতের মতোই তার কথাকে হেফাজত করা তোমার উচিত হইবে। দুশো হযরত মুসা আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ নকল করেন যে ওইসব কবিরা গুনাহ, শিরক, জিনা ইত্যাদি এরপর যেগুলি আল্লাহ তাআলা কঠোরভাবে নিষেধ করিয়াছেন তার মধ্যে সর্বাপেক্ষা বড় গুনাহ এই যে মানুষ এই অবস্থায় মৃত্যুবরণ করে যে তার উপর করজ রহিয়াছে, সে উহা আদায়ের কোনো ব্যবস্থা করে নাই। আবু দাউদ। এই মুন্তাখাব হাদিসে একরামুল মুসলিম পর্যন্ত পড়া হলো। আর আমার এই ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে আপনি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দেবেন। আর ফেসবুক পেজ হচ্ছে Ripon Cross, ওইটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন। আর এতে আমি উৎসাহিত হই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।